SSC ইস্যুতে আপাতত বেকায়দায় তৃণমূল সরকার। কমিশনের প্রকাশ করা 1806 জনের এই অযোগ্য তালিকায় তৃণমূল ঘনিষ্ঠদের ছড়াছড়ি। ওদিকে নিজেদের হকের চাকরি ফিরে পেতে পথে নেমেছেন যোগ্য চাকরিহারা শিক্ষকরা। তালিকা প্রকাশের পর বিরোধীদের একের পর এক প্রশ্নে কার্যত মুখ লুকোনোর জায়গা পাচ্ছে না তৃণমূল নেতারা। এদিকে চাকরি চুরির প্রতিবাদে বিধানসভার বাইরে বিক্ষোভ দেখালেন বিরোধী দলনেতা suvendu adhikari। উঠেছে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিও। একই সঙ্গে রাজনৈতিক বিভেদ ভুলে বিধানসভায় অধ্যাদেশ এনে চাকরিহারাদের চাকরি ফেরানোর শেষ চেষ্টা করার প্রস্তাব দিয়েছেন তিনি।
চাকরি চুরি করল কে? শিক্ষকদের চাকরি চুরি করল কে? চাকরি চুরি করল কে?
এসএসসি নিয়োগ দুর্নীতিতে কমিশন দাগি অযোগ্যদের তালিকা প্রকাশ করতেই শুরু হয়েছে নতুন শোরগোল। প্রশ্ন উঠেছে, দাগিরা চিহ্নিত হয়ে গেলে বাকিরা তো যোগ্য, তাহলে কেন তাদের ফের পরীক্ষায় বসতে হবে? এ প্রসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে বিরোধী দলনেতা suvendu adhikari বলেন,
देखिए, 80% नौकरी बेच दिया गया है दुकान खुल के, और 20% tmc का नेता लोग का मिला। ये दोनों कंबाइंड है, मिला भगत। बड़ा नेक्सस है, बड़ा नेक्सस। mamata banerjee घोटाला के लिए जिम्मेदार है, सरकार जिम्मेदार है। ओम प्रकाश चौटाला जेल में था, mamata banerjee को भी जेल में भेजना पड़ेगा। ये सरकार खुद स्वीकार कर लिया 1806 tainted teacher recruit by the Mamata Banerjee government.
এদিন রাজ্য সরকার ও মুখ্যমন্ত্রীকে আক্রমণ করার পাশাপাশি যোগ্যদের চাকরি ফেরানোর শেষ চেষ্টা করার প্রস্তাব দিয়েছেন বিরোধী দলনেতা। রাজনৈতিক বিভেদ সরিয়ে বিধানসভায় অধ্যাদেশ পাশ করে যোগ্যদের চাকরি বাঁচানোর প্রস্তাব দিয়েছেন তিনি। এই মর্মে তিনি রাজ্যের মুখ্য সচিবকে চিঠি দেবেন বলে জানিয়েছেন শুভেন্দুবাবু। একই সঙ্গে বিধানসভার আসন্ন অধিবেশনে এ ব্যাপারে অধ্যাদেশ আনতে স্পিকারকে অনুরোধ করে চিঠি দেবেন বিধানসভার বিজেপির মুখ্য সচেতক শঙ্কর ঘোষ। এদিন বিধানসভার বাইরে যোগ্য শিক্ষকদের সঙ্গে কথা বলে আশ্বস্ত করার চেষ্টা করেন বিরোধী দলনেতা।
আমাদের বক্তব্য তাহলে বাকিরা তো যোগ্য, তাদের কেন পরীক্ষা দেওয়া হবে, কেন তাদের পরীক্ষায় বসতে হবে? কারণ 16 সালে পরীক্ষা আপনারা দিয়েছিলেন, স্বাভাবিকভাবে আপনাদের পক্ষে এখন সেইভাবে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দেওয়া সম্ভব নয়। এবং আমরা রাজ্য সরকারের কাছে আবেদন করেছি, আপনাদের মাধ্যম সামনেও আবেদন করছি। আমি আছি leader of opposition, chief whip opposition আছে। আমাদের পরিষ্কার বক্তব্য যে সরকারের পক্ষ থেকে মুখ্য সচিব হ্যাঁ, মোবাইলটা পিছিয়ে নিন। অযোগ্যদের বাদ দিয়ে যোগ্য তালিকা নিয়ে সুপ্রিম কোর্টের কাছে হাত জোড় করে যান, গিয়ে বলুন যে বাকিরা যোগ্য, আপনি তাদেরকে চাকরিতে বহাল রাখার অনুমতি দিন। তাদের বাদ দিয়ে বাকিদের জন্য পরীক্ষা করুন না, যদি ভ্যাকেন্সি থাকে, কোনো আপত্তি নেই। আর সেকেন্ড থিং হচ্ছে, বিধানসভায় দুদিন চলবে, 2 আর 4। একটা নির্দিষ্ট প্রস্তাব সরকারের পক্ষ থেকে আনা হয়েছে। আমাদের কলিং অ্যাটেনশন মেনশন রাখা হয়নি, যেখানে আপনাদের বিষয়টা আমরা তুলে ধরতে পারি অফিসিয়ালি। সেই কারণে আমরা আপনাদের কাছে কথা দিচ্ছি, চিফ হুইপ অপোজিশন একটা চিঠি স্পিকারকে দিচ্ছেন যে স্পিকার সরকারকে অনুরোধ করুক, যোগ্য শিক্ষক যারা আছেন অযোগ্য বাদ দিয়ে তাদের প্রত্যেকের চাকরি বহাল রাখার বিষয়ে।
আরে আমাদের কথা আমাদেরই তো বলতে দিচ্ছেন না।
দেখুন, গণতন্ত্রে ল মেকার বা সাংবিধানিক বডি, নির্বাচিত প্রতিনিধিরাই সবচেয়ে ফাইনাল। আমরা যদি যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের তালিকা ফেলে দিয়ে, আপাতত শিক্ষকদের বিষয়, শিক্ষক শিক্ষিকাদের তালিকায় 1806 বাদ দিয়ে যদি হাউসে ওরা ফেলেন, আমি কথা দিচ্ছি প্রিন্সিপাল অপোজিশন, মেন অপোজিশন হিসেবে আমরা সর্বদলীয় প্রস্তাবে সমর্থন করব এবং সেই প্রস্তাব নিয়ে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার যাবে যে পশ্চিমবঙ্গে একটা এক্সেপশন ঘটনা ঘটেছে, যোগ্য শিক্ষক শিক্ষিকাদের বাঁচানোর জন্য রাজনীতির রং ভুলে রাজনীতির ঊর্ধ্বে উঠে আজকে শাসক এবং বিরোধীরা যৌথভাবে এই 15,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বহালের পক্ষে সর্বসম্মত সিদ্ধান্ত বিধানসভা থেকে নিয়েছে। আমি পরিষ্কারভাবে বলছি, আমরা আপনাদের রিসিভ করে দিয়ে দেন আর পাস করানো দরকার,
ঠিক ঠিক, হ্যাঁ একটা কপি নেন,
আর সেকেন্ড হচ্ছে, আমরা এটা তো এখানে বললাম, আগেও বলেছি, আমি একটা চিঠি চিফ সেক্রেটারিকে লিখছি মনোজ পন্তকে, আর উনি একটা চিঠি স্পিকারকে লিখছেন, যাতে 4 তারিখে হাউসের মধ্যে, 4 তারিখে শেষ দিন, আধ ঘন্টার জন্য আনুক, কারণ এটা তো বিতর্কের বিষয় নয়।
এটা আলোচনা।
আপনি সুপ্রিম কোর্টের নির্দেশে অযোগ্য আউট করে দিয়েছেন 1806, অনেকেই বলছে ত্রুটিযুক্ত, আমাদেরও ধারণা ত্রুটিযুক্ত, ঠিক আছে, সে বিতর্কে আমরা যাব না। বাকিরা তো যোগ্য, পরিষ্কার হয়ে গেছে, অর্থাৎ তাদের চাকরি বহাল রাখতে হবে।
একদম স্যার, একদমই তাই।
আমি আপনাদের কথা দিচ্ছি, উইদিন ইভিনিং আমি মনোজ পন্ত চিফ সেক্রেটারিকে একদম স্পেসিফিক প্রস্তাব পাঠাচ্ছি। আর আমাদের অপোজিশন চিফ হুইপ, উনি নিজেও বাই প্রফেশন একজন teacher, doctor Shankar Ghosh, higher secondary স্কুলের টিচার, কৃতি শিক্ষক, তিনিও শিক্ষকদের ব্যথা যন্ত্রণাটা বোঝেন।
আপনারা একটু পিছিয়ে দেন, আমাদের বলতে দিন।
তাকে আমি পরামর্শ দিচ্ছি, তিনি স্পিকারকে একটা চিঠি দিন যে সর্বদলীয় প্রস্তাব আনার জন্য যোগ্য শিক্ষক। সেই প্রস্তাব নিয়ে যদি সুপ্রিম কোর্টে রাজ্য সরকার যায়, আমার ধারণা এটা একটা নজির স্থাপন।
হাতে আর মাত্র কয়েকটা দিন। আগামী রবিবার এসএসসির নবম দশমের পরীক্ষা। তার আগে নিজেদের চাকরি বাঁচাতে কোনো চেষ্টা বাদ রাখছেন না যোগ্য চাকরিহারারা। আন্দোলনের পাশাপাশি আইনি পথও খতিয়ে দেখছেন তারা। আর পথে নামলেই তাদের ওপরে ছুটে আসছে পুলিশের লাঠি। যাদের কাজ ছিল ক্লাসরুমে ভবিষ্যৎ তৈরি করার, তারা আজ লাঞ্ছিত হচ্ছেন পুলিশের হাতে। মাধ্যম ব্যুরো রিপোর্ট।
अरुणाचल सरकार का संकल्प 5 प्रतिज्ञा, शिक्षा से सशक्त भविष्य, कृषि से समृद्धि का, प्रकृति का साथ विकास, हर घर तक ग्रीन एनर्जी, पर्यटन से नई पहचान। इन प्रतिज्ञाओं के माध्यम से हम बनाएंगे ऐसा अरुणाचल सुंदर, स्वच्छ, सुरक्षित, शिक्षित, स्वस्थ और समृद्ध। हमारा वादा, विकास भी विरासत भी।